Proshanto B P S Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নাম্বার এক, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের স্ক্যান কপি সত্যায়িত অবশ্যই, ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি অবশ্যই, চেয়ারম্যানের পরিচয়পত্র একটি। তো আমরা প্রথমে গুগলে যেয়ে সার্চ করব P C C dot police dot gov dot B D, enter করে দেব। তো আমরা পুলিশ ক্লিয়ারেন্সের মূল ওয়েবসাইটটিতে চলে এসেছি। প্রথমে আমরা সাইন ইন রেজিস্ট্রেশন, যারা নতুন ইউজার তারা রেজিস্ট্রেশন করবেন, আর যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা পুনরায় রেজিস্ট্রেশন করবেন। আমি যেহেতু নতুন ইউজার তাই প্রথমে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশনের প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। প্রথমে কি দেব, নাম দেব, ইমেল অ্যাড্রেসের জায়গায় ইমেল অ্যাড্রেসটা দেব, মোবাইল নাম্বার, আপনার পাসপোর্টে যে আইডি নাম্বারটি আছে সেটি এখানে বসিয়ে দিব। পাসওয়ার্ড, ক্যাপচার, এখানে দেখেন একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটি এখানে বসিয়ে দিব। কন্টিনিউ, মেসেজ পাঠানো হয়েছে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য। তো আমরা মেইলে চলে যাব। এইখানে পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইট থেকে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য একটি এস এম এস পাঠানো হয়েছে, তো আমরা ভেরিফাই করে দেব। আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়ে গেছে। তো আমরা ক্লিক লগইন এ চলে যাব। লগইন এ যাওয়ার পরে আমরা যে user I D password set up করেছি সেটি এখানে বসিয়ে দেব। সাইন ইনে ক্লিক করব। তো আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে যে অ্যাপ্লাই বাটনটি আছে এখানে আমরা ক্লিক করব। পারপোজ অফ পুলিশ ক্লিয়ারেন্স, যে যে দেশে যাবেন ঠিক সে দেশটা এখানে উল্লেখ করব। কান্ট্রি অফ ট্রাভেল সৌদি, আমি সৌদি যাব তাই আমি সৌদি আরব সিলেক্ট করলাম। পাসপোর্ট নাম্বার দেব, এখানে অলওয়েজ বাংলাদেশ থাকবে। ইস্যু অফ ডেট, আপনার পাসপোর্টে দেখবেন যে প্রদানের তারিখ দেওয়া আছে সেটি এখানে দেব। ইস্যু প্লেস টাঙ্গাইল, যে যে জেলা থেকে পাসপোর্টটি সংগ্রহ করবেন এখানে সেটি বসিয়ে দেবেন। এক্সপায়ার ডেট, পাসপোর্টের একটা মেয়াদ থাকে পাঁচ বছর দশ বছর, পাসপোর্টের নিচে মেয়াদ উত্তীর্ণ তারিখটা আছে সেটা বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেবেন, ইমেল অ্যাড্রেস আমি আমারটা দিচ্ছি, আপনি আপনারটা বসিয়ে দেবেন। এনআইডি নাম্বার দিবেন, এখানে মিস্টার সিলেক্ট করবেন আর পুরুষ কিনা মহিলা সেটা এখানে উল্লেখ করে দেবেন। ফুল নেম, আপনার পাসপোর্টে যেভাবে আপনার নাম উল্লেখ আছে ঠিক সেইভাবে এখানে বসিয়ে দিবেন। ফাদার্স নেম পাসপোর্ট অনুযায়ী, relation father, mother's name passport অনুযায়ী, ডেট অফ বার্থ আপনার জন্মসালটা এখানে বসে দেবেন। ফটো ম্যাক্সিমাম দেড়শো কেবি, এর উপরে গেলে এখানে আপলোড নেবে না, দেড়শো কেবির নিচে থাকতে হবে অবশ্যই। নেক্সট, এখানে দিবেন আপনার পাসপোর্টে আপনি যে ঠিকানাটা ব্যবহার করেছেন এখানে সেটি বসে দেবেন। আমি আমারটা বসে দিচ্ছি। রোড হাউস নাম্বার নাই, এখান থেকে কপি করে আমি সেম ভাবে এইখানে বসে দেব, এইখানে বসে দেব। এখান থেকে কপি করে ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, থানা টাঙ্গাইল। লাস্টে দেখেন একটা অপশন আছে ডেলিভারি টাইপ, আপনি কোথা থেকে আপনার ক্লিয়ারেন্স সনদটি নিতে চাচ্ছেন। এখানে দুইটা অপশন আছে, এসপি অফিস, থানা, দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। আমি রিকমেন্ড করব যে আপনারা সবসময় থানা উল্লেখ করবেন। Save and continue. Document uploading, এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। আমি প্রথমে যে যে ডকুমেন্টগুলো আপনাদের দেখিয়েছি ঠিক সেগুলো দুইশো কেবির নিচে থাকতে হবে। প্রথমে দেব, এখানে আমি পাসপোর্ট স্ক্যান করে রেখেছি, পাসপোর্ট এখানে আপলোড করব। নেক্সট আইডি কার্ড অ্যাড করে দেব। তৃতীয় যে অপশনটা বার্থ সার্টিফিকেট, যেহেতু আমি পাসপোর্ট এনআইডি কার্ড দ্বারা করেছি সেহেতু আমি শুধু এনআইডি কার্ডটাই ব্যবহার করব, এইখানে বার্থ সার্টিফিকেট দেব না। আপনি যদি বার্থ সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে বার্থ সার্টিফিকেট অ্যাড করে দেবেন। চতুর্থ অপশন ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট এখানে অ্যাড করে দেব। তিনটা জিনিসই আপলোড করা হয়ে গেছে। আমরা চলে যাব সেভ অ্যান্ড কন্টিনিউতে। দেখেন আমাদের ফর্ম ফিল আপটি করা হয়ে গেছে। এখন কি করব, খুব ভালো মতন আমরা চেক দেব। নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, জন্ম তারিখ, email address, N I D number, mobile number, passport number, issue date, expire date, গ্রাম, ঠিকানা। চেক দেওয়ার পরে আমরা ফাইনাল সাবমিট করে দেব। তো আমাদের সাবমিট করা হয়ে গেছে। এখন কি করতে হবে, এই স্টেপে আমরা পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করব, প্লিজ ক্লিক, এইখানে ক্লিক করব, এইখানে ক্লিক করব। আর যদি ব্যাংকে ব্যাংক ড্রাফট করেন তাহলে এই নিচের অপশনে ক্লিক করব। যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করব সেহেতু আমরা এইখানে ক্লিক করব। সোনালী ব্যাংকের গেটওয়ে আমরা চলে এসেছি। এখানে দেখেন কয়েকটা অপশন আছে। সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের যে অ্যাপস আছে, ই ওয়ালেট আছে, এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারেন। আবার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেও পেমেন্ট করা যায়, ইন্টারনেট ব্যাংকিং সেবার মাধ্যমে পেমেন্ট করা যায়। আমরা কি করব, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্টটি করব, কারণ মোবাইল ব্যাংকিং এ পেমেন্ট অনেক সহজ। অবশ্যই বিকাশে পেমেন্ট করব। আমরা কনফার্ম করে দেব, পে উইথ বিকাশ, এখানে বিকাশ নাম্বারটা আমরা বসে দেব।
কনফার্ম করব। আমাদের মোবাইল নাম্বারে একটি এস এম এস চলে যাবে, সেখান থেকে কোডটি এখানে বসে দেব, পিন নাম্বার দেব। তো আমাদের পেমেন্ট করা হয়ে গেছে। এখন আমরা কি করব, মাই অ্যাকাউন্টে ক্লিক করব। করার পরে আমরা চালানটি আপলোড করে দেব। আপলোড করার জন্য যেতে হবে পেন্ডিং ফর পেমেন্ট, এইখানে ক্লিক করব। এ চালান, এইখানে ক্লিক করব। এইখানে আমাদের চালান আপলোড করতে হবে। তো পেমেন্ট করার পরে দেখবেন একটা রেফারেন্স নাম্বার দিয়েছে, সেটি আমরা এখানে উল্লেখ করব। এ চালান ফাইল, এই চালানটি এখানে আপলোড করে দেব। আপলোড হয়ে গেলে মাই অ্যাকাউন্টে আমরা ক্লিক করে দেব। এখানে দেখবেন যে রেফারেন্স নাম্বার আছে। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে রেফারেন্স নাম্বারে এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন যে এখানে আপনার ফাইলটি শো হবে। প্রিন্ট আউট অপশনে ক্লিক করে আমরা প্রিন্ট আউট করে নেব। তো এই ছিল পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের সম্পূর্ণ প্রসেস। চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।